হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইখওয়ানকে নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সুগন্ধা বিচে যাচ্ছি গোসল করব বলে। তো সবাই এক্সাইটেড যে আমরা গোসল করতে সবাই মিলে মানে সি বিচে যাচ্ছি। তো বিচে অনেক মজা করেছে বাচ্চারা। সো আমরা আসলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম সকাল থেকে। তো সকাল থেকে রেডি হতে হতে মানে এমন বিরক্তিকর লাগছে লাস্টের দিকে, মনে হয়েছিল যেন আমি না আজ যাব না। পরে দেখি যে না, আসলে সময় শেষ হয়ে এসেছে যে যাব। সকাল থেকে রেডি হতে হতে আসলে কে যাবে বা কে যাবে না, এটা নিয়ে কোনো ফাইনাল ডিসিশন ছিল না। তো এই কারণে আমাদের মেইনলি মানে রেডি হতে অনেক লেট হয়ে গেছে। তো এই কারণে আর কি অনেক বিরক্ত লাগতেছিল যে কে যাবে না কে যাবে, মানে এগুলো ডিসাইড করতে আমাদের অনেক টাইম লেগেছে। তো আমরা সকাল থেকে বের হতে হতে আমাদের প্রায় 1টা বেজে গেছে যখন আমরা বের হচ্ছি। জোহরের আজান হচ্ছিল, তো এই কারণে আর কি। তো আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে মানুষ অনেক ভিড়। আল্লাহ, এত ভিড়! মানে আমি যখন থেকে ঘুরতে যাচ্ছি, মানে কক্সবাজারে এই প্রথম দেখলাম যে আমি এত মানুষ। কক্সবাজার সি বিচে, যে কোনো জায়গায়, লাবণী পয়েন্ট বা সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা সি বিচ, মানে সমুদ্র সৈকত, শৈবাল যাই বলেন না কেন, আমি এই প্রথম মানে আজকে দেখলাম যে এত মানুষ। কি আর বলবো, মানুষের যন্ত্রণায় হাঁটা যাচ্ছিল না, এত জ্যাম, এত জ্যাম। তো মানুষের মাথা ছাড়া কিছুই আসলে দেখা যাচ্ছিল না, এত পরিমাণ জ্যাম ছিল। তো সবাই মিলে গোসল শেষ করে এসে এখন আমরা ফুচকা খাইতে ঢুকেছি। ফুচকা খেয়ে, মানে ফুচকা অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম। তো তাৎক্ষণিক দেখি কাঁচা আম, মানে বাচ্চারা কাঁচা আম পছন্দ করে, কাঁচা আমের ভর্তা নিয়ে সবাই টানাটানি। এই কাঁচা আমের ভর্তা নিয়ে সবাই টানাটানি দিচ্ছে, ও খাচ্ছে আর মজা করছে। আমাকে একটু দিতে বললাম, অনেকক্ষণ পরে একটু দিল। দিছে মাত্র দুইটা, কেমনটা লাগে। এরপর আইফার থেকে চাইলাম, আইফা দিল অনেকগুলো, মাশাল্লাহ। এই যে আইফা আমাকে এগুলো দিল। তো আমি এইবারে ঈদের ছুটিতে যাইতে পারলাম না, গ্রামের বাড়িতে যাইতে পারলাম না, বা যেতে পারি কিনা আদৌ শিওর না। দেখেন আমার পায়ের কি অবস্থা বালিতে গোসল শেষে। এখন আমরা হচ্ছে ফুচকা খাচ্ছি সবাই মিলে। ফুচকা নিয়ে অনেক টানাটানি হচ্ছিল, কে খাবে কে খাবে না, এরকম অবস্থা একটা, মানে আমি দিব না তোমাকে, আমি খাবো, এরকম একটা অবস্থা, টানাটানি এরকম। তো সবাই ফুচকা খাওয়ার শেষে আবার বাচ্চারা ঘোরাঘুরি করছে।
ঘোরাঘুরি করার পরে আবার ওই যে ফুচকা এখনো খাচ্ছে, ফুচকা এখনো শেষ হয়নি। এত করে বললাম একটা হাই বলতে, কেউ হাই বললো না। এখন আমি নিয়ে বসছি চটপটি। চটপটি হচ্ছে, চটপটিও এক প্লেট এক বাটি 50 টাকা, আবার ফুচকাও এক প্লেট 50 টাকা। দুটোটাই অনেক মজার ছিল। পিচিকে খাওয়াই দিচ্ছে খালি ফুচকা, ও খালি ফুচকা খেতে পছন্দ করে এই কারণে। তো আমরা দুঃখিত, মানে গোসল করার সময় যখন বাচ্চারা সুইমিং করছে ভিডিওগুলো তুলতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চার সংখ্যা, জনসংখ্যা বেশি ছিল, তার মধ্যে আমি নিজেও মানে সুইমিং করছি, এই কারণে আমি ভিডিওগুলো ইয়া করতে পারি নাই, যেহেতু মোবাইল লবণ পানি লাগলে রিস্ক আছে। তো আমরা এখন চলে যাচ্ছি। চলে যাওয়ার পথে কি মানুষ, আল্লাহ, কি মানুষ, কি মানুষ, এত মানুষ আমি আমার বাপের জন্মেও দেখি নাই যে কক্সবাজারে এত মানুষ। আমি প্রথমবার দেখলাম যে কক্সবাজারে এত মানুষ হয়েছে এবারে। অবশ্য আমি সেরকম প্রোগ্রাম টাইমে আমি কখনো যাই নাই, যখন আমরা ফ্রি টাইমে ইয়া থাকি, এমনি মেইনলি নর্মাল টাইমে যাই, তখন এরকম জ্যাম থাকে না। তো এইবারে আর কি কোরবানি ঈদের সময়ও অথচ এরকম জ্যাম থাকে না, এইবারে ঈদে বেশি জ্যাম ছিল। তো আমরা এখন যাওয়ার পথে আর কি, বাসায় যাওয়ার পথে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা ভিউগুলো দেখতে থাকেন, ভিউটা অনেক সুন্দর আছে, এই জন্য আমি ভিডিও করলাম যাওয়ার সময়। তো আপনারা এটা দেখতে থাকেন, আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।